ধবধবা ডাগর চাঁদের আলোটো মাখে পড়ে মঙ্গলা বললেক, ও ম্যাজিশিয়ান, কালকে নিজের গ্রামে ফিরে যাবার আগে এই ফুলটা রাখো কেনে, আর আমাকেও কিছু দিয়ে যাও। ম্যাজিশিয়ান বললেক, তোমাকে তো সব দিয়েছি গো, আমার পরাণের আধেকটা তো তোমার। মঙ্গলা মিছামিছি রাগ দেখায় বললেক, এসব মিঠো কথাই ভুলবো নাই, কাগজ পুড়াহে টাকা করার বুদ্ধিটা আমাকে শিখায় দাও না কেন, গ্রামের লোকগুলাকেও দিব। এই গ্রামে লোকগুলা খুবই গরিব, দুবেলা ভাত জুটে নাই কারো কারোই। তখন ম্যাজিশিয়ান বললে, হ্যাঁ, কিন্তু আমি যেটা করি সেটা তো ম্যাজিক। আগে থাকতেই টাকা ঢুকাই রাখি কাগজে মুড়ে, টাকা মাকা তৈরি করা আমার কম্ম লয়। এমন সময় মঙ্গলাদের আঙিনায় ভাঙে পড়ল গ্রামের লোক। ম্যাজিশিয়ান এই গাঁ ছাড়ে চলে যাবার আগেই ওয়ারা শিখে লিবেক টাকা তৈরি করতে হয় কি মন করে। ম্যাজিশিয়ানের মুখে যখন ইয়ারা শুনলেক উ নাকি এসব জানে নাই, গ্রামের লোক ঝাঁপায়ে পড়লেক বাঘের পাড়া ম্যাজিশিয়ানের উপর। বিদু খুড়া গাঁগরায় উঠলেক, টাকা তৈরির উপায়টা না বললে পরে ওকে মরাই দে। মঙ্গলা বিদু খুড়ার পায়ে পড়ে বললেক, উগো তোমরা ওকে আর মাইরো না গো, ও ঠিকই বলেছে, ও জানে না এসব, ওকে তোমরা ছাড়ে দাও। মঙ্গলার কথাটা শুনে যখন বিদু খুড়া সত্যি বুঝলেক তখন ঢের দেরি হয়ে গেছে। ম্যাজিশিয়ানের মুখ থাকতে গোড়ায় পড়ছে রক্ত, উয়ার হাত থাকতে ছিটকে পড়া মঙ্গলার দিয়া ফুলটা পড়ে আছে খুঁড়ার পায়ের নিচে। বিদু খুড়া হাউমাউ করে কাঁদতে কাঁদতে গফুর মিয়ার পাড়া উপর দিকে ভাইলে বললেক, ও ভগবান, তুমি তো জানো ম্যাজিশিয়ানের মরার কারণ আমরা লই গ, আমরা লই। উয়ার মরার জন্যে জিন হাড়ি খেকান গুলান দায়ী, সেগুলাকে ক্ষমা কইরো না গো, উহাদের শাস্তি দাও, কঠোর শাস্তি, কঠোর শাস্তি, কঠোর শাস্তি।